বার্তা আমাদেরকে দেওয়া হয়েছে, জাস্ট তিনটা বার্তা মাথায় গেঁথে রাখলেই হবে। লা ইলাহা এক নম্বর বার্তা, ইল্লাল্লাহ দুই নম্বর বার্তা, মুহাম্মদ রাসূলুল্লাহ তিন নম্বর বার্তা। তিনটা বার্তা শুধু মাথায় রাখেন। লা ইলাহা মানে কোন তাগুতের সাথে সম্পর্ক রাখবো না, মানে এমন এক তরবারি যে তরবারি দিয়ে রশি কেটে দিলাম। কোন রশি? আমার সাথে তাগুতের সম্পর্কের যে রশি আছে, যে বন্ধন আছে, এটাকে ছিন্ন করে দিলাম। এখন বলবেন তাগুত কি? তাগুত শব্দের অর্থ হলো সীমা লঙ্ঘনকারী। এখন বলবেন সীমা লঙ্ঘনকারী মানে আবার সীমা তো অনেকে লঙ্ঘন করে। সীমা লঙ্ঘনকারী মানে হলো প্রতিটা বান্দা, আমরা তো সবাই বান্দা নাকি? আল্লাহর বান্দা না সবাই? আল্লাহর গোলাম। গোলাম হিসাবে গোলামের একটা সীমা আছে। যেমন যারা অফিসে চাকরি করে বা যারা রাজনীতি করে, বিভিন্ন পদের অধিকারী হয়ে আছে, প্রতিটা পদের একটা সীমা আছে, এর উপরে যাওয়া যায় না। তোমার দৌড় ভাই এই পর্যন্ত, এর নিচে তুমি কাজ করতে পারবা, আর উপরে আসতে পারবা না। এভাবে লেভেল থাকে নাকি থাকে না? যে সরকারি দ্বিতীয় লেভেলের কর্মচারী, প্রথম স্তরের কর্মচারী, এত স্তরের কর্মচারী, প্রত্যেকের একটা সীমা বেঁধে দেওয়া আছে। সীমার উপরে যদি সে যায়, এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করা হয়, অনধিকার চর্চা হিসেবে বিবেচনা করা হয়। তো বান্দা হিসাবে আমাদের সবার একটা সীমা আছে। এই সীমাকে যদি কেউ ক্রস করে ফেলে এবং আল্লাহর অধিকার, আল্লাহর সিফত, আল্লাহর গুণ যদি নিজের জন্য সাব্যস্ত করতে শুরু করে, ওরাই তাগুত বলে। যেমন গায়েবের এলেম জানে কে? গায়েবের এলেম কার কাছে? এখন কেউ যদি বলে আমারে হাত দেখা, আমি তোর হাত দেখে দেখে সব গায়েব বলে দিতে পারি, ও তাগুত, ও তাগুত। কেন? কারণ গায়েবের এলেম তো আল্লাহর আর নাই, ও তো সীমা ক্রস করে ফেলেছে, আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করে ফেলেছে। এজন্য যদি দেখেন কেউ হাত দেখে দেখে ভাগ্য বলছে, আপনিও হাত দেখাবেন। প্রথমে দেখাবেন, বলবেন হাত দেখাবো কেন? হাত দেখাবেন কেন এটা ব্যাখ্যা করছি। হাত দেখাবেন, সে কি বলে খুব মনোযোগ দিয়ে শুনবেন, একদম দিলের কান দিয়ে শুনবেন। শোনার পরে পরে জিজ্ঞেস করবেন কথা শেষ? বললো হ্যাঁ শেষ। আর কিছু আছে? না, আর কিছু নাই। এরপর ঠাস করে আর কান বরাবর ফুল শক্তি দিয়ে একটা চড় মারবেন। ওই হাত দিয়ে, যে হাত দেখিয়েছেন, ডান হাত হোক বাম হাত হোক, ওইটা দিয়ে চড় মারবেন। স্বাভাবিক চমকে উঠবে, হায় হায় এটা কি করলাম, আমি তোমার উপকার করে দিলাম আর বেয়াদব তুই আমার গায়ে হাত তুললি। আপনি বলবেন আমার হাতে কি লেখা আছে সব দেখলি, লাল টুকটুকে বউ আছে নাকি গাড়ি আছে না বাড়ি আছে সব দেখে ফেললি, কিন্তু 2 মিনিট পরেই যে আমার হাতে তোর একটা চর লেখা আছে এটা দেখলি না? তার মানে আসলে তুই কিছুই দেখতে পারিস নি, তুই একটা ভণ্ড ছাড়া কিচ্ছু না। যারা আংটি বেচে, এই পাথর কিনলে এই উপকার, এইটা কিনলে এই উপকার, ওইটা কিনলে ওই উপকার, এগুলো শুধু গরিব মানুষের কাছে বেচে তা না, ওইগুলো তো থাকেই। রেল স্টেশনে যান, লঞ্চে যান, ফেরিতে যান, ওখানে তো আছেই। যমুনা ফিউচার পার্কে যান, বাংলাদেশে তো এর চাইতে বড় মার্কেট নেই। যমুনা ফিউচারে যান, গিয়ে দেখবেন বিশাল বিশাল দোকান নিয়ে আংটি বেচে, আংটি পাথর বেচে। ইনকাম যদি ভালো না থাকে ওখানে দোকান খুললে কিভাবে? ও সিকিউরিটি অ্যাডভান্স কত দিয়েছে, অ্যাডভান্স দিল কত, মাসে ভাড়া দেয় কত, তার মানে ওর কাছে তো আর কিনতে গরিব মানুষরা যাবে না, সম্ভব না। তাহলে ওর কাছে ওই রকম ওই হাই প্রোফাইলের লোকগুলোই আছে। তার মানে এই দেশের এলিটরাও নামাজ রোজা করুক বা না করুক, খালি আংটি পইরা পইরা ভাগ্য বদলানোর তদবির করে। অনেকে দেখি তো, অনেক ব্যবসায়ী বা অনেক রাজনীতিবিদ এমন থাকে, আঙ্গুল তো 10টা কিন্তু আংটি আছে 12-14টা, মানে একটার মধ্যে দুইটাও ঢুকানো এমনও আছে। পারলে যেন আঙ্গুল বাড়ায় আরো ঢুকায় ছাড়তো। কেন? এ ভেবেছে ভাগ্য পরিবর্তন হবে। আচ্ছা, একটা বার কি আপনার চিন্তায় আসে না যে ওরা দুনিয়ার সবার ভাগ্যের ঠিকাদারি দিল, এইটা পড়লে এই পাবা, এইটা পড়লে মনের মানুষকে কাছে পাবা, এটা পড়লে হারানো গুপ্তধন পাবা, এটা পড়লে চাকরি হবে, এটা পড়লে ব্যবসা হবে, ভিসা হবে, ইত্যাদি ইত্যাদি সব আছে। তো দুনিয়ার সবার ভাগ্য চেঞ্জ করতে পারলো, খালি নিজের ভাগ্যটারে চেঞ্জ করতে পারলো না। ওর এখন এই বয়সে আইসা সারাদিন রোদে পুড়ে পুড়ে বৃষ্টিতে ভিজে ভিজে আংটি বেচা লাগে। তুই বেটা একটা আংটি নিজে পর, পইরা জামানার বিল গেটস হয়ে যা, তুই অন্তত গরিবের ইলন মাস্ক হয়ে যা, তা তো পারিস না, নিজে কিচ্ছু করতে পারিস না, দুনিয়া সবার ভাগ্যের ঠিকাদারি নিয়েছিস, তার মানে পুরোটাই ভণ্ডামি ছাড়া কিচ্ছু না। তা আল্লাহ আল্লাহ, বান্দা বান্দাই। বান্দা যদি আল্লাহর অধিকার নিয়ে টানা হেঁচড়া শুরু করে, যেমন হালাল হারাম করার অধিকার কার, বিধান দেওয়ার অধিকার কার? কেউ যদি নিজেরে হালাল হারাম বানাতে শুরু করে, যেমন উদাহরণ দেই, বাংলাদেশে আজও বেশ্যাখানা মানে পতিতালয় সুন্দর ভাষায় খোলা আছে নাকি নাই? একটা দুইটা না অনেকগুলা। আচ্ছা, এই পতিতালয়গুলোকে তো আল্লাহ হালাল করেন নাই, তো বাংলাদেশে হালাল করলোটাকে? আল্লাহ তো এগুলোর অনুমোদন দেন নাই। তাহলে এই দেশের বুকে এই বেশ্যাখানাগুলোর অনুমোদন দিয়েছে কে? আর যারা দিয়েছে ওদেরকে অনুমোদন দেওয়ার অধিকার দিয়েছে কে? তাহলে ওরা কি আল্লাহর অধিকার নিজের জন্য সাব্যস্ত করে বসে নাই? এই দেশে মদের বারের লাইসেন্স দেওয়া আছে নাকি নাই? মুসলমান পর্যন্ত, নামে মুসলমান যদিও, কিন্তু মুসলমান, কিন্তু নায়ক নায়িকা, গায়ক গায়িকা, নষ্টা ভোষ্টা, শিল্পী টিল্পী, আরো কত হাবিজাবি যাদের পয়সা আছে আর কি, এগুলো গিয়ে ঢাকায় যান, ঢাকা যান, গুলশানে যান, বনানী যান, ভালো ভালো জায়গায় যান, দেখবেন এই রাতের বেলা মদ খেয়ে এগুলো বের হচ্ছে মাতাল হয়ে। এমনকি ওরা যখন গাড়ি চালায় আমরাও ভয় পাই পাশ দিয়ে গেলে, এমন ভাবে মানে এই পাগলের মতো যে গাড়ি চালায় যাবে, আপনার উপরে দিয়ে তুলে দিলেও কিছু করেন না, তো মাতাল, মানে ওর থেকে আপনি কি বলবেন? পরবর্তীতে মামলা হলেও হয়তো তেমন কিছু হবে না, বলবে না সেন্স ঠিক ছিল না, আরে ও তো পাগল ছিল, হাবি জাবি একটা বলে দায় সারা করে ফেলবে। এই যে ওরা যে মদগুলো খাচ্ছে, তাহলে ওদেরকে মদ খাওয়ার অনুমোদন তো আল্লাহ দেয় নাই, তাহলে দিলটা কে? আল্লাহ তো দেন নাই। হ্যাঁ, কাফের হলে আলাদা কথা ছিল, ধরতাম যে মুসলমানই না, তাও একটা ব্যাপার ছিল, কিন্তু মুসলমান। তবে মাদকের বিরুদ্ধে যে বয়ান দিতে বলো, কোন মাদক? নাকি লাইসেন্স ছাড়া মাদক খাইলে ক্ষতি হয়, আর লাইসেন্স নিয়ে মাদক খাইলে ইহকাল আর পরকালের সমস্ত কল্যাণ হাসিল করে মালামাল হয়ে যায়। তাহলে মাদকে যদি ক্ষতি থাকে, উভয় মাদকের বিরুদ্ধে তো বলতে হবে। মাদককে আল্লাহ নিষিদ্ধ করেছেন, ব্যাস নিষিদ্ধ, কারো অধিকার নাই এর অনুমোদন দেবে। এরকম উদাহরণ কয়টা দিব, বেশি দিলে আবার কষ্ট পাবেন। থাক।